হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি সাতটার দিকে। তো আজকে মেয়ের প্রাইভেট ছিল না, কিন্তু সাড়ে সাতটা থেকে মেয়ের আজকে আর্ট ছিল, তো ওই জন্য সাতটার দিকে উঠেছি। তারপরে মেয়েকে ডাক দিয়ে দিলাম, মেয়ে গেল আর্টে। তো এখন আমি এই যে ঘরে বিছনাগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর বাইরের কাজকর্ম আমার সব হয়ে গেছে। আর সকালে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন খালি দু ঘরে বিছনাটা গোছাবো, তারপরে যাব Rannabanna করতে। তারপরে চলে এলাম এই ঘরে। তো দেখলাম যে এই ঘরে বেড কাভারটা একটু নোংরা হয়েছে, তো ওই জন্য বেড কাভারটা চেঞ্জ করে দিচ্ছি। তো ওই বেড কাভারটা উঠাই, তারপরে যে আর একটা বেডশিট পেতে দিলাম। তো মেয়ের পড়া থাকলে প্রতিদিন আমাকে আগে এই ঘরটাই গোছাতে হয়, কারণ এই ঘরে যেহেতু ওকে পড়ায়। আর শনি রবিবারের দিনটা এই ঘরে বিছানাটা গোছাতে একটু দেরি হয়ে যায়, কারণ ওই তো পড়া থাকে না। আর শনিবারের দিনটা একটু মেয়ে ঘুম থেকে দেরি করে ওঠে, কিন্তু রবিবারের দিনটা দেরি করে উঠতে পারে না, কারণ রবিবারে সকালে ওর আর্ট থাকে। তো দুঘরে বিছনা গুছিয়ে তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। তো এখন এই যে পাউরুটি সেঁকে নিচ্ছি। তো প্রতিদিন তো ওই সকালে আমাদের সকালে ভাতই খেতে হয়, কারণ ও দশটা সাড়ে দশটার দিকে কাজে যায়, তো ওই জন্য সকালে আর সেরকম কিছু খায় না, একবারে ভাত খেয়ে কাজে চলে যায়। আর আমরাও সাথে একটু করে ভাত খেয়ে নিই। তো আজকে ও কাজে যাবে না, বাড়িতে আছে, তো ওই জন্য সবাই সকালে আমরা পাউরুটি কলা দিয়ে একটু ব্রেকফাস্ট করে নিলাম হালকা। তো তারপরে এই যে বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা বেছে দিয়েছিল, কিন্তু মাছওয়ালারা কিন্তু এই যে চিংড়ি মাছের যে উপরের দিকে একটা নাড়ি থাকে সেটা কিন্তু ওরা বেছে দেয় না। তো ওটাই আমি কাঁটা চামচ দিয়ে এই যে নাড়িটাকে বের করে নিচ্ছি। আর তোমরা যারা জানো না তারা কিন্তু অবশ্যই এভাবে চিংড়ি মাছ বেছে খাবে, কারণ এই নাড়িটার মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। তো ওটাই এখন আমি এই যে কাঁটা চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে মাছটাকে ভালো করে ধুয়ে নিব। তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম, আর এই যে মাছটাও ধোয়া হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে এখন লবণ হলুদ মাখিয়ে রাখছি। আর আজকে করব হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এই যে এঁচোড় নিয়ে বসেছি, আর এঁচোড় কাটতে তো অনেক সময় লাগে। কালকে রাতে যদি এঁচোড়টা কেটে রাখতাম তাহলে কিন্তু আমার অনেকটা সুবিধা হতো, কিন্তু কালকে রাত্রে কাটার সময় পাইনি, তো ওই জন্য এখন নিয়ে বসেছি। আর এদিকে সকালে খাওয়ার জন্য রান্না করা হয়েছে আলু করলা ভাজা আর ডাল, কারণ দুপুরে খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে, তো ওই জন্য এখন সবাই একটু করে ভাত খেয়ে নেব। তো এখন এই যে ডালটাকে ফোড়ন দেওয়া হবে। তো রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে এই যে ডালটাকে সোমবারা দিয়ে নিলাম।
তো এই যে সবার ভাত বেড়ে নিয়েছি ডাল আর আলু করলা ভাজা দিয়ে, আর এক পিস মাছ ছিল ফ্রিজে, তো ওটা ভেজে আবার এই যে মেয়েকে দিলাম। চলো সকালের খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালের খাওয়া দাওয়া সেরেই রান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো এই যে এঁচোড়টাকে সেদ্ধ করে নিচ্ছি, আর ওখানে আলু কেটে রেখেছি, আর টমেটো লঙ্কা সব কেটে রেখেছি। আর করব হচ্ছে আমের চাটনি। তো এই যে আমটাকেও কেটে রেখেছি, আর এই যে মিক্সিতে মশলাও করে নিয়েছি। তো এখন ফটাফট রান্নাটা করে নেব। তো এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে একটু তেলে ভেজেও নিব। তো এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আর আলুগুলোকেও ভেজে নিয়েছি আলাদা করে। তারপরে এই যে এখন এঁচোড়টাকেও একটু আলাদা করে ভেজে নিচ্ছি। তো আমাদের বাড়িতে না এঁচোড় চিংড়িটা সবাই খেতে খুব ভালোবাসে, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে খেতে। কিন্তু ওর না এখন ইদানিং হলো চিংড়ি মাছটা খেলে কেন যে মুখটা ওর খালি চুলকায়, তো ওই জন্য না ও চিংড়ি মাছটা খেতে পারে না। তো ও চিংড়ি মাছটা খায় না, শুধু তরকারিটাই খায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে আলু আর এঁচোড়টাকে দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব সামান্য একটু জল। তারপরে নামানোর আগে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য ঘি, তাহলেই হয়ে যাবে। তো আজকে আমার Rannabanna করে সব কাজকর্ম সারতে না অনেকটাই দেরি হয়ে গেছে। আর ও যখন কাজে যায় তখন তো একটা তাড়া থাকে যে আমাকে Rannabanna গুলো তাড়াতাড়ি করে নিতে হবে, তো তখন না আমার কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে তো বাড়িতে আছে, তো ওই জন্য একটু এক্সট্রা কাজগুলো করতে গেছি। তো ওই জন্য না আজকে আমার Rannabanna করে কাজকর্ম করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এঁচোড় চিংড়িটা নামিয়ে নিয়ে তারপরে এই যে এখন করছি হচ্ছে আমের চাটনি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা। তো তারপরে এই যে আমটাকে না একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিব আমটাকে। তো আমাদের বাড়িতে না এরকম চাটনিটাই বেশি খেতে পছন্দ করে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরকম পাতলা পাতলা চাটনি সবার খুব পছন্দ। তো এই যে Rannabanna কমপ্লিট। এই যে এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, আর এই যে সকালে করেছিলাম ডাল, আর এই যে আমের চাটনি। এই যে সকালে খাওয়ার পর এইটুকু বেঁচে গেছে আলু করলা ভাজা। তো এখন এই বাসনগুলো মাজবো। এখন বাজে সন্ধে ছটা। তো এই যে এসেছে পিসিরা, তো পিসি এসেছে, রিয়ম এসেছে, ওর একটা বান্ধবী এসেছে। তো এখন আমরা সবাই মিলে একটু গল্প করছি। তো তোমাদের যদি আমার Video কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই যে পিসিরা আসার সময় আমাদের সবার জন্য নিয়ে এসেছে সিঙ্গারা মিষ্টি, তো এখন আমরা সবাই খাবো। আর এদিকে বসিয়েছি চা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে।